মব ভায়োলেন্সের ক্ষেত্রে আমাদের কঠোর অবস্থান থাকবে। আমরা এই ধরনের কোনো ভায়োলেন্স হতে দেব না। এবং আপনারা জানেন, যেহেতু ড্রোন উঠছে, যে কোনো জায়গায় অবৈধ জমায়েত হওয়ার সাথে সাথে আমরা কিন্তু খবরটা পাবো, যেটা আমাদের মানে হরাইজন্টাল ডিস্টেন্সে এটা দেখা সম্ভব না হলেও ভার্টিক্যালি উপর থেকে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। কোথাও অবৈধ জমায়েত যদি হয় বা অবৈধ অস্ত্র বা সরঞ্জাম নিয়ে কেউ যদি কোথাও অবস্থান করে, সেটা আমরা জানবো এবং আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। ভোট গ্রহণের পরে এটা গণনা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের সকল অফিসার ফোর্স সম্পূর্ণ মোতায়েন থাকবে এবং সেক্ষেত্রে আমরা আরো সতর্কতার সাথে পরিস্থিতিগুলো মোকাবেলা করব। আমাদের ভোট গ্রহণের হারটা আগের চেয়ে কিছুটা স্লো, কারণ হচ্ছে যে দুইটা ব্যালট যেহেতু আছে, অনেককে বোঝাতে একটু সময় লাগছে, সেই জন্য একটু স্লো আছে। এবং আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে 4:30টার পরেও কিছু জায়গায় ভোট গ্রহণ হয়তো চালানো লাগতে পারে, কারণ প্রিমিসিসের মধ্যে আসলে তাদের ভোট তো নিতে হবে, সেক্ষেত্রে হয়তো আরো আধা ঘন্টা বা 1 ঘন্টাও লেট হতে পারে। আমরা যে সকল জায়গায় ভোট গ্রহণ সম্পূর্ণ হবে না, সেক্ষেত্রে আমরা রিইনফোর্স করব।